ও আচ্ছা, আন্টি না সকালে হসপিটালে গেলি, কি হয়েছে? কি বলছে ডাক্তার?
আমার অবস্থা ভালো না ভাই,
কি হয়েছে? কান্দিস না এ বেটা,
আমার অবস্থা ভালো না রে ভাই।
কি হয়েছে?
মা তুমি টেনশন করো না, সবকিছু ঠিক হয়ে যাব। আমি আছি বাইরে, তুমি কোনো টেনশন করো না।
মায়ের মুখের মধুর হাসি দেখতে নিজের চোখে, হৃদ বসতির মানুষগুলো জড়িয়ে নিতে বুকে।
Ahmed Jihad official presents.
Patient আপনার কে হয়?
স্যার আমার মা হয়।
আপনার পেশেন্টের রিপোর্টের অবস্থা তো খুবই খারাপ।
স্যার কি কি আসছে রিপোর্টে স্যার?
ওনার যে রিপোর্টের অবস্থা, ওনার দুইটা কিডনি কিন্তু ফাংশন করতেছে না, দুইটা কিডনি মোটামুটি ড্যামেজ।
স্যার এখন কি করা যায়?
এখন করা বলতে আমি ওষুধপত্র লিখে দিতেছি, সাথে মাসে 2 থেকে 3 বার কিডনি ডায়ালাইসিস করা লাগবে।
স্যার ডায়ালিসিসে কেমন খরচ হইতে পারে?
3 বার যদি কিডনি ডায়ালাইসিস লাগে, সেখানে তো আপনার 15 থেকে 16 হাজার টাকা লাগবেই।
এত টাকা, এত টাকা কিভাবে কি?
দেখেন আপনি এত টেনশন করেন না, যেহেতু সব কিছু আল্লাহর প্ল্যানেই হয়, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, দোয়া করতে হবে, এর ব্যবস্থা একটা হবেই। হ্যাঁ, আমি ওষুধ লিখে দিচ্ছি, ঠিকমতো আপনার আম্মাকে খাওয়াবেন, যত্ন নেবেন, আর ডায়ালাইসিসের প্রস্তুতি নেন।
স্যার জি স্যার।
ভাইয়া মেনুটা, ভাইয়া মেনুটা। কিরে জিহাদ, তুই এখানে অফিস যাস না আজকে? কি হয়েছে তোর, মনটা খারাপ কেন?
একটা সিগারেট this তো।
হ্যাঁ বেটা, সিগারেট খাস কবে থেকে তুই?
এখন দেখ হামুদে
কেন, কি হয়েছে? সমস্যা কি?
দে একটা সিগারেট দে তুই।
কি হয়েছে, মনটা খারাপ কেন? ও আচ্ছা, আন্টি না সকালে হসপিটালে গেলি, কি হয়েছে? কি বলছে ডাক্তার?
আমার অবস্থা ভালো না ভাই,
কি হয়েছে? কান্দিস না এ বেটা,
আমার অবস্থা ভালো না রে ভাই।
কি হয়েছে? কি হয়েছে বল, কি হয়েছে?
আমার কিডনি নষ্ট হয়ে গেছে।
থাক, ঠিক হয়ে যাবো, আল্লাহ একটা ব্যবস্থা করবোই, এলে মনটা খারাপ করিস না। আর কি বলছো ডাক্তার?
বলছে মাসে দুবার করে কিডনি ডায়ালিসিস করতে হইব, মাসে 15-16 হাজার টাকা খরচ।
আল্লাহ একটা ব্যবস্থা করবে, টেনশন করিস না তুই, আল্লাহর বান্দা আল্লাহ একটা ব্যবস্থা করবে। আমরা
কি ব্যবস্থা হতে আমারে ক? কর্পোরেট চাকরি করি 18,000 টাকা বেতন, এই টাকা দিয়ে আমি নিজের সংসার চালাবো না মার চিকিৎসা করাবো, তুই ক আমারে।
থাক, আমরা আছি না বেটা পাগল, আমরা আছি না, আল্লাহর বান্দা আল্লাহ একটা ব্যবস্থা করবো, সব ঠিক হয়ে যাবে। দুপুরে কিছু খাইছিস তুই? তুই থাক, আমি তোর জন্য জুস নিয়ে আসতেছি, বস।
যাস না, থাক, লাগবে না, আর লাগবে না, তুই আমার একটা সিগারেট দে।
না ব ব তুই ব, আমি তোর জন্য জুস নিয়ে আসতেছি, ব। না তুই ব, এটি পাগলামি করিস না, এটি কিলে পাগলামি করিস, তুই ব, আমি আসতেছি।
স্যার আসবো?
আসেন,
জি স্যার।
বসেন। এত কল দিতেছি, কল ধরেন না কেন?
এই স্যার ওই কাজে একটু ব্যস্ত ছিলাম স্যার।
তো কোনো কিছু নিয়ে কি দুশ্চিন্তা আছেন নাকি?
জি স্যার, একটু সমস্যার মধ্যে আছি
গতকালকে অফিস সময়ের আগে আপনি কোথায় গিয়েছিলেন?
স্যার। আমার আম্মু অসুস্থ তো, কালকে ডক্টরের কাছে নিয়েছিলাম। আমি সব কাজ শেষ করে আলামিন ভাইকে বুঝিয়ে দিয়ে গেছিলাম।
ও আচ্ছা, আপনাদের বাসা বাস স্ট্যান্ড এখানে না?
জি স্যার।
ও আচ্ছা, আমাদের ওখানে ফিল্ড অফিসার উনি তো চাকরি ছেড়ে দিয়েছে। এখন আমি চাচ্ছিলাম আপনি এখানে অফিস সময়ের পরে ওখানে 2 ঘন্টা ডিউটি করেন। আপনি না করতে চাইলে সমস্যা নাই, আমি অন্য কেউকে দেখে নিব, কিন্তু আপনি করলে এক্সট্রা একটা বেতন পেতেন।
স্যার বেতনটা কেমন হবে স্যার?
বেতন আপনি এখন 18,000 টাকা বেতন পান না, আপনি এখানে অফিস সময়ের পরে ওখানে 2 ঘন্টা ডিউটি করলে আপনাকে আমি আরো 10,000 টাকা বাড়িয়ে এটা 28,000 টাকা করে দেবো।
জি স্যার। স্যার আমি 2 ঘন্টা না স্যার, আমি অফিসের উপর একটু বেশি সময় দিব। আপনি স্যার আমার বেতনটা একটু বাড়িয়ে 30,000 টাকাই দেন স্যার।
কি টাকা টুকা নিয়ে আপনার কোনো সমস্যা আছে?
জি স্যার, একটু সমস্যার মধ্যে দিয়ে চলতেছি তো।
আচ্ছা ঠিক আছে, যান, আগামীকালকে থেকে ওখানে জয়েন করেন, আমি 30,000 করে দেবো এটা।
ও আচ্ছা ঠিক আছে স্যার, আসি স্যার। সালাম আলাইকুম স্যার।
জিয়াদ ভাই, ফাইলগুলো কি রেডি হয়েছে?
হ্যাঁ ভাই, আপনি বসেন তো, আমি দিতেছি আপনার। এটা হচ্ছে আনোয়ার ভাইয়ের, হ্যাঁ, এটা বিল্লাল ভাইয়ের, জসিম ভাইয়ের। হ্যাঁ, আপনি একটু দেখে নেন। হ্যাঁ,
জি, সব ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনি তাহলে স্যার কাছে জমা দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা।
জি।
মা, তুমি টেনশন করো না, সব কিছু ঠিক হয়ে যাব। আমি আছি বাইরে, তুমি কোনো টেনশন করো না।
মায়ের মুখের মধুর হাসি দেখতে নিজের চোখে, হৃদ বসতির মানুষগুলো জড়িয়ে নিতে বুকে। মায়ের মুখের মধুর হাসি দেখতে নিজের চোখে, হৃদ বসতির মানুষগুলো জড়িয়ে নিতে বুকে।
স্যার খবর কি স্যার?
দুঃখিত, আমরা চেষ্টা করলাম কিন্তু পারলাম না।
কালো মেঘের বজ্রপাতে জীবন নিল কেড়ে।
জিয়াদ সাহেব, আপনার গত মাসের বেতনটা।
ধন্যবাদ স্যার। স্যার কিছু বলবেন?
আপনার এই পরিস্থিতিতে কেমনে যে বলি।
বসেন না স্যার, সমস্যা নেই, বলেন আপনি।
জি, কিছু বলার ছিল, এই পরিস্থিতির মাঝে কেমনে যে বলি।
স্যার সমস্যা নেই, আপনি বলেন স্যার।
আজকে থেকে আপনার ওই ফিল্ডের কাজটা আর করতে হবে না।
কেন স্যার?
আমরা ওখানে একজন অফিসার নিয়োগ দিয়েছি তো, তাই।
ঠিক আছে স্যার।
রাব্বি গুছগাছ শেষ, বের হ, দোকান বন্ধ গেলে তো বের হ।
দোকান বন্ধ করে দিল নাকি?
এটা খুলিস না, এটা লাগা, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটাকে ভিতরে ঢুকে লে দে, ডালা দে। কিরে জিয়াদ, তুই এখানে? কি হইছে? এখনো বাসায় যাস নাই? কিরে অফিসের ব্যাগ, মানে অফিস শেষ করে এখনো বাসায় যাস নাই তুই? কি হইছে?
কেমনে বাসায় যাই ক? আচ্ছা কয়দিন এ শূন্য ঘরটাত কেমনে আমি ঢুকি? আমার খালি দম বন্ধ হয়ে আসতেছিল। যার মা নাই হ্যাঁ বুঝে।
থাক বন্ধু, কান্নাকাটি করিস না, আন্টির জন্য বেশি বেশি করে নামাজ পড়ে দোয়া কর, এটাই ভালো হবে।
আমি না একটা বিষয়ে আল্লাহ আমার খুব কাছ থেকে উপলব্ধি করাইছে। তোর মনে আছে যখন আমার কিডনি নষ্ট হয়ে গেছিল, তোর কাছে আমি আসছিলাম, বলছিলাম 18,000 টাকা বেতন, আমার চিকিৎসা 15-16 হাজার টাকা কেমনে সামলাবো? দেখ তারপরের দিন আমার বেতনটা বাইরে গেল, বাড়তি কাজ পাইলাম। আম্মা মারা গেছে আজকে 4 দিন হয়েছে, 4 দিন পরেই দেখ আবার আমার বাড়তি বেতনটাও চলে গেল।
এটাই বন্ধু তোর আমি ওদিন বুঝাইতে চাইছিলাম যে দেখ রিজিক আন্টির জন্য আসছিল, আবার আন্টি চলে গেছে, তার জন্য আন্টির উসিলায় রিজিকটাও চলে গেছে। এটা তুই একটা উসিলা মাত্র আন্টির জন্য। মানুষের রিজিক কোন সময় কোন দিক থেকে আসে বলাটা খুব মুশকিল। আল্লাহ তাআলা সবকিছু উপর থেকে তো দেখেন, সবকিছু দেখেন।
এই বিষয়টা বন্ধু আমার জীবনে আমি খুব কাছ থেকে দেখলাম।
ঠিক আছে বন্ধু, চল বাসায় চল, এত রাতে বাইরে বসে থাকিস না, আমি দোকান ক্লোজ করবো, তুই উঠ, একসাথে বাসায় যাবো। চল রেডি হ।
Rizik আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত, তিনি তা আগেই নির্ধারণ করে রেখেছেন। সঠিক সময়ে যে কোনোভাবে যে কোনো সিলাই তা আপনার নিকট পৌঁছে যাবে।